আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিন্দু অবস্থা সবার আশা করি সকলে ভালো আছেন আমি নজরুল ইসলাম আর পিবিসি ওয়াল প্যানেল ডেকোরেশনের কাজ করি আর জিপসাম ডিজাইন পিবিসি প্যানেল ডেকোরেশন এরকম ডিজাইনের কাজগুলো করে থাকি আপনারা যারা সিলিং ডিজাইনের কাজ করাবেন আপনাদের জন্য এই ভিডিওটা আপনারা একটা মিনিট ধরে ধরে দেখেন সবকিছু বুঝতে পারবেন এখানে দেখেন আমরা এখানে এটা কিন্তু টিন সেট ঘর সাইড দেওয়াল উপরে টিন আমরা এই টিন সেট ঘরে এখানে টোটাল তিনটি রুমের সিলিং ডিজাইনের কাজ করলাম আপনারা দেখতেছেন এই যে আমাদের যে সিলিংটা এটা দেখেন এটা কিন্তু আমরা উপরে লতা কালার ডিজি আর সাইডে যে বোর্ডটা এটা হলো একেবারে আপনারা অনেকে বলতে পারেন কালো কালার বোর্ড কালো কালার বোর্ড এটা আমরা রঙ করে কালার করছি আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে কাজগুলো করে থাকি আপনারা আপনার বাসাবাড়িতে অফিসের শোরুমে সিলিং ডিজাইনের কাজ করাতে পারবেন মাত্র একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট আমরা এই কাজগুলো করে থাকি সম্পূর্ণ বোর্ডের মাপে বোর্ডের মাপে আপনাদের বাসাবাড়িতে বিশ্বের যে কোনো ডিজাইন করা নিতে পারবেন খুবই কম খরচে যারা খুবই ইউনিক এবং লাক্স পিভিসি বোর্ড মানে প্লাস্টিক বোর্ড এটা হলো আপনার তিন সেট ঘরের জন্য বেস্ট এটা আপনার শীতকালে শীত কম লাগবে গরমকালে গরম কম লাগবে কুয়ার সাথে ক্ষতি হবে না পানিতে ক্ষতি হবে না আগুনে নষ্ট হবে না আপনারা চাইলে আপনাদের বাসাবাড়িতে আমাদের এই পিভিসি বোর্ড দিয়ে কাজগুলো করে নিতে পারেন দেখেন আমাদের প্রত্যেকটা বোর্ড কিন্তু পিভিসি বোর্ড আমি আপনাদেরকে সরাসরি লাইভে দেখাই দিছি এটা আপনি যতই পারান কোনো স্পট পড়বে না এটা প্রত্যেকটা বোর্ড কিন্তু অনেক স্ট্রং হ্যাঁ আমরা এই বোর্ড কিন্তু স্ক্রু দিয়ে ফিটিং করে থাকি খুবই কম খরচে একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিটে বাংলাদেশের যে কোনো জেলা থেকে কাজগুলো করে নিতে পারবেন এই বুট কিন্তু আপনারা চাইলে আবার এভাবে দেওয়ালও ফিটিং করাতে পারবেন অনেকের আছে আপনার দেওয়াল ড্যাম বা নষ্ট হয়ে যায় রং উঠে যায় তো এগুলো কিন্তু আবার বিভিন্ন কালার আছে শুধু এই কালো কালার এটা না এটা আমি স্যাম্পল দেখাইতেছি আপনারা বুঝে নিবেন বিভিন্ন কালার আছে এটা চাইলে দেওয়ালেও ফিটিং করাতে পারবেন তো যারা বিভিন্ন দেওয়ালের কাজ করাতে চান অথবা ইন্টেরিয়র ডিজাইনের টিনের পার্টিশনেও কিন্তু এই কাজগুলো করানো যায় যারা টিনের পার্টিশানে পিভিসি বোর্ড দিয়ে ডেকোরেশনের কাজ করাতে চান ওয়ালের কাজ করাতে চান বিভিন্ন সিলিং ডিজাইনের কাজ করাতে চান খুবই কম খরচে আমার সাথে যোগাযোগ করে আপনাদের বাসাবাড়িতে বাড়িতে এরকম রাজকীয় ডিজাইনের কাজ করাতে পারবেন আমাদের এই পাশে আরো একটি রুম আপনারা একটু দেখেন আমাদের এই পাশে যে রুমটি দেখেন এখানে এখানে যে রুমটা এটা দেখেন আমরা এখানে কিন্তু সেম জিপসাম ডিজাইনের মতো করে দিছি এটা হলো আমাদের সম্পূর্ণ পিবিসি বোর্ড আপনারা অনেকে বলেন ভাই আপনারা বোর্ডের মাফে কাজ করেন কেন রুমের মাফে করেন না কেন ভাই আমি আপনাদেরকে বিস্তারিত বোঝাই বলি এই যে দেখতেছেন এই যে দেখতেছেন যে ডিজাইনটা এই ডিজাইনটা কিন্তু ওই বোর্ডের নিচে তার মানে আর ডিজাইনের জ্বর তো বাড়তি লাগছে অতটুকু আপনার বাসা বাড়িতে আমরা বোর্ড নিয়ে আসামো পঞ্চাশ কার্টুন বিশ কার্টুন দশ কার্টুন যা লাগে বেশি নিয়ে আসামো যতটুকু খরচ হবে অতটুকু পরিমাণটা আসবে আপনারা চাইলে বাসা বাড়িতে বিভিন্ন ডিজাইনে কাজ করাতে পারবেন এই যে দেখেন একটার পর একটা কিন্তু লাইট আপনি চাইলে এখানে ঘুমাইয়া ঘুমাইয়া লাইট এভাবে কালার চেঞ্জ করতে পারবেন এভাবে চেঞ্জ করতে পারবেন তো এই কালারটাই বেস্ট আমার যত যত সম্ভব মনে হয় আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের আমাদের কাছে এখানে টোটাল তিনটি রুমের ডিজাইন আমি তিনটা রুমের ডিজাইন আপনাদেরকে দেখাবো যেটা ভালো হবে অবশ্যই কমেন্ট করবেন আপনারা চাইলে খুবই কম খরচে ইউনিক ডিজাইনের কাজ করাতে পারবেন মাত্র একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট আমরা এই কাজগুলো করে থাকি সম্পূর্ণ বোর্ডের মাপে বোর্ডের মাপে আপনাদের বাসা বাড়িতে এরকম কাজ করাতে চাইলে যোগাযোগ করবেন আমি আপনাদের মাঝে আমাদের এর পাশে আরো একটি রুম আপনাদেরকে দেখাই এর পাশে একটি রুম আপনারা দেখেন এই ডিজাইনটাও কিন্তু সেম জিপসাম ডিজাইন কিন্তু এটা জিপসাম না সম্পূর্ণ পিভিসি বোর্ড আমরা পিভিসি বোর্ড দিয়ে বিভিন্ন ডিজাইন আপনারা যেরকম ডিজাইন বলবেন সেম ডিজাইন আমরা করে দেবো মাত্র একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট সম্পূর্ণ বোর্ডের মাপে সম্পূর্ণ বোর্ডের মাফে একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট আপনাদের বাসা বাড়িতে যারা সিলিং ডিজাইন ইন্টেরিয়র ডেকোরেশনের কাজ করাতে চান সরাসরি যোগাযোগ করবেন আমরা এই কাজগুলো খুবই কম খরচে করে থাকি যারা কাজ করাবেন অবশ্যই যোগাযোগ করবেন বিওয়ার্স আমাদের আজকের ভিডিও এতটুকুই ইনশাআল্লাহ আপনাদের মাঝে আরো নতুন ভিডিও নিয়ে আসব আরো নতুন ডিজাইনের ভিডিও নিয়ে চলে আসব আমাদের আইডির ভিতরে শত শত ভিডিও দেওয়া আছে আপনারা যে কোনো ভিডিও দেখে যে কোনো ডিজাইন পছন্দ করে আমাদের সাথে যোগাযোগ করবেন তো যারা কাজ করাবেন অবশ্যই যোগাযোগ করবেন ভিউয়ারস সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এখান থেকে বিদায় নিতেছি আল্লাহ হাফেজ Hello, assalamualaikum, Halo bhai.